আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে তৈরি মাংসের মশলা। জেনে নিন কিভাবে তৈরি করবেন মাংসের মশলা। শুকনো মরিচ বাইশটি, আস্ত জিরা দেড় টেবিল চামচ, আস্ত ধনিয়া দুই টেবিল চামচ, এক চা চামচ মৌরি, মাঝারি তেজপাতা চারটি, দারুচিনির ছোট টুকরো এক টেবিল চামচ, এলাচ এক চা চামচ, আধা চা চামচ লবঙ্গ, কালো গোলমরিচ এক চা চামচ, জয়ত্রী ছোট একটি, জায়ফল অর্ধেক, হলুদ গুঁড়া দেড় টেবিল চামচ, লবণ দেড় টেবিল চামচ। চুলায় প্যান বসিয়ে মাঝারি আঁচে শুকনা মরিচ হালকা টেলে নিন। এরপর মরিচ উঠিয়ে ধনিয়া ভাজুন হালকা করে। এরপর এটি তুলে নিয়ে জিরা ও মৌরি একসঙ্গে ভেজে নিন। ভাজা হলে উঠিয়ে লবণ বাদে বাকি সব মশলা দিয়ে এক থেকে দেড় মিনিট ভেজে নিন। শেষে লবণ হালকা করে টেলে নিন। লবণ ও হলুদ বাদে বাকি সব মশলা একসঙ্গে ব্লেন্ড করে মসৃণ পাউডার তৈরি করে নিন। শেষে লবণ ও হলুদ মিশিয়ে আরও একবার ব্লেন্ড করুন। দুই থেকে তিন কেজি মাংসের জন্য ব্যবহার করা যাবে এই মশলা। বেশি মাংসের জন্য মশলার পরিমাণ বাড়িয়ে তৈরি করুন রেডিমিক্স। এই মশলা সংরক্ষণ করতে চাইলে রোদে ভালো করে শুকিয়ে মশলা কাচের পাত্রে রেখে ঢাকনা ভালো করে বন্ধ করে রাখুন।